প্রিয় ভূঞাপুরবাসী, আমি খুব জোর গলায় বক্তব্য দেব না, এদের বয়স আছে দিয়েছে, একটু দয়া করে শুনলে ভালো। আজকের এই সভার প্রিয় সভাপতি, উপস্থিত জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় নেতা ওবায়দুল হক নাসির এবং আমার প্রিয় ছোট ভাই সুলতান সালাউদ্দিন টুকু, আমার মা বোনেরা, মুরব্বীগণ, ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুপুর 2:15 বাজে, প্রচন্ড রোদ। এখন আশ্বিন না ভাদ্র, ভাদ্র ঢুকেছে, প্রচন্ড রোদ। আপনারা এতক্ষণ বক্তব্য শুনেছেন, আপনাদের প্রশংসা করতেই হয়। আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আপনাদের দোয়ায় দেশবাসীর ছাত্র জনতার রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে ফেসিবাদের পতন হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেশের মাটিতে নিয়ে এসেছেন। বীর শহীদ পলাশ চত্বর নামে আমি একটা সাইনবোর্ড দেখছি। টুকু দাবি করলো এই চত্বরের নাম পলাশ চত্বর দিতে হবে। আমরা দেওয়ার তো কিছু না, জনগণ তো দিয়ে দিয়েছে। জনগণ যখন এই চত্বরের নাম শহীদ পলাশ চত্বর দিয়ে দিয়েছে, সেটা আপনারা এই নামে প্রতিষ্ঠিত হয়ে গেছে মনে করেন। অধিকার আদায় করে নিতে হয়। এই শহীদ পলাশ এবং শত সহস্র শহীদের আত্মদানের মধ্য দিয়ে আমরা যে বিপ্লব সংগঠিত হতে দেখেছি, তার মধ্য দিয়ে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছে। সেই স্বাধীনতা দিবসের তারিখ 5ই আগস্ট। নতুন করে বিজয় দিবস অর্জন করেছে, সেই বিজয় দিবসের তারিখ 5ই আগস্ট। আপনারা বলতে পারেন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে 26শে মার্চ স্বাধীনতা দিবস এবং 16ই ডিসেম্বর বিজয় দিবস অর্জিত হয়েছে। তাতে আমরা একটা ভূখণ্ড পেয়েছিলাম বাংলাদেশ নামের, মানচিত্র পেয়েছিলাম, একটি পতাকা পেয়েছিলাম, কিন্তু একটি দেশ বলে এটা যেন তাদের অবদান। যুদ্ধ করেছে বাংলাদেশের লক্ষ লক্ষ জনতা, শহীদ হয়েছে লক্ষ লক্ষ জনগণ, ইজ্জত হারিয়েছে লক্ষ লক্ষ মা বোন। আর কেউ দাবি করেছিল তারা যেন একক নেতৃত্বে আরেকটি দেশের সহায়তায় বাংলাদেশ স্বাধীন হয়েছে।
এইবার বলতে পারবে? শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে প্রকৃত স্বাধীনতা অর্জন হয়েছে বাংলাদেশের। করদ রাজ্য থেকে মুক্ত হয়েছে এই দেশ, বদান্যতায় হয় নাই। শত সহস্র শহীদের রক্তে রঞ্জিত হয়েছে সারা বাংলাদেশের কালো রাজপথ, তারপর প্রকৃত স্বাধীনতা হয়েছে। এই স্বাধীনতাকে আপনারা অর্থবহ করে তুলতে হবে। এই স্বাধীনতাকে শহীদের স্বপ্নের সাথে মিলিয়ে বাংলাদেশের প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে হবে। যদি তাই করতে হয়, আমাদের প্রত্যেককে আমাদের সকলের অধিকারকে সমুন্নত রাখার জন্য সোচ্চার থাকতে হবে। নির্বাচন অনেক দূরে, বাইরের ষড়যন্ত্র চালু আছে, ভিতরের ষড়যন্ত্র চালু আছে, পতিত ফেসিবাদের প্রচন্ড অর্থ আছে। বিদেশে বসে বসে তারা ষড়যন্ত্র করছে, এক এক দিন এক এক রকমের ঘেরাও করছে। কখনো কখনো বলে তারা এখানে আমাদের হিন্দু ভাইদেরকে দিয়ে এখানে তারা একটা নির্যাতনের চিত্র সাজাতে চায়, কখনো বলে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, কখনো বলে মন্দিরে হামলা হচ্ছে। খবর নিয়ে দেখেন সবই ভুয়া। তারা এখানে তাদের প্রশাসনের সমস্ত জায়গায়, পুলিশ বিভাগে এবং অন্যত্র সমস্ত জায়গায় তাদের এজেন্টরা এখনো লুকিয়ে আছে। আমি বলতে চাই, বাংলাদেশে প্রতি বিপ্লবের কোন স্বপ্ন বাস্তবায়ন হতে দেশের জনগণ দিবে না। যদি মনে করেন বাংলাদেশের ভিতরে অস্থিরতা সৃষ্টি করে ফেসিবাদী আওয়ামী গোষ্ঠী আবার বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পাবে, এটা মিথ্যা কথা। যারা গণহত্যা চালিয়েছে বাংলাদেশে, তারা কি বাংলাদেশের জনগণের সামনে আর কোনদিন রাজনীতি করার অধিকার রাখে? আপনারা বলছেন কোন অধিকার রাখে? অধিকার রাখে? সুতরাং এই ফেসিবাদী কোন হত্যাকারী কোনদিন বাংলাদেশের মানুষের সামনে এসে রাজনীতি করার সাহস যেন আর না পায়, সেজন্য আপনাদেরকে প্রতিনিয়ত রাজপথে সোচ্চার থাকতে হবে। যতদিন না এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা না করবে, ততদিন পর্যন্ত আপনাদেরকে রাজপথে আন্দোলনে সোচ্চার থাকতে হবে। শহীদের দাবি কি ছিল? বৈষম্যহীন বাংলাদেশ। শহীদের দাবি কি ছিল? এইখানে বৈষম্যহীন, গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র থাকবে, যেখানে আইনের শাসন থাকবে, যেখানে সবার অধিকার সমুন্নত থাকবে। আমরা ইনশাআল্লাহ আইনের শাসন প্রতিষ্ঠিত করব।
এখানে কোন জাস্টিস খায়রুল হকের পয়দা হতে পারবে না। এখানে কোন কালো মানিকের, জাস্টিসের কালো মানিকের মতো কুলাঙ্গার পয়দা হতে পারবে না বিচার বিভাগে। এই বিচার বিভাগকে ঢেলে সাজানো হবে, যে বিচারকরা বাংলাদেশের প্রকৃত বিচারক হবে, দক্ষ বিচারক হবে, তারা আইনের শাসন কায়েম করবে, সৎ বিচারক হবে, ন্যায় বিচারক হবে। যদি তা না হয়, আমি দেখতে বলবো কালো মানিকের অবস্থা যা হয়েছে, প্রিয় বিচারপতিগণ, আপনাদের অবস্থাও তাই হবে যদি আপনারা আইনের শাসন বাস্তবায়ন না করেন। যদি আপনারা দলের বিচারপতি হন, যা হবার তাই হবে। প্রধান বিচারপতি পদত্যাগ করার সুযোগও পায় নাই, সেই অবস্থা হবে এবং তাদেরকে আমরা বিচারের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। যারা বিচার বিভাগকে ধ্বংস করেছেন তারা শুনে রাখুন, কেউ বিচারের আওতা থেকে বাদ যাবেন না। বেগম খালেদা জিয়াকে, দেশনেত্রীকে নিম্ন আদালতে 5 বছর সাজা দিয়েছে, হাইকোর্টে নিয়ে এসে সাজা বর্ধিত করে 10 বছর সাজা দিয়েছে। আজকে সারা বাংলাদেশের মানুষ এবং এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার চিঠি লেখার সময় পায় নাই, দেশনেত্রী মুক্ত, সকল মামলা থেকে মুক্ত। এই রকম বিপ্লব সাধনের মধ্য দিয়ে আমরা বিচার বিভাগকে মুক্ত করতে চাই, জনগণের বিচার বিভাগ প্রতিষ্ঠা করতে চাই। আমরা সংবিধানে গণতান্ত্রিক সংস্কার করব, আইন বিভাগের সংস্কার করব, বিচার বিভাগের সংস্কার করব, নির্বাচন কমিশনের সংস্কার করব, দুর্নীতি দমন কমিশনের সংস্কার করব। বাংলাদেশের যত রকমের সাংবিধানিক প্রতিষ্ঠান আছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠান আছে, মানবাধিকারের প্রতিষ্ঠান আছে, এমনকি গণমাধ্যম সহ সর্বত্র কমিশন বসিয়ে এমন সংস্কার করব যে সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশে একটি প্রকৃত গণতান্ত্রিক, সাম্যের, বৈষম্যহীন একটি রাষ্ট্রে পরিণত হয়, শহীদের স্বপ্ন বাস্তবায়ন হয়। এই দেশে আর কেউ যেন মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি না খেলে। শেখ হাসিনা দিল্লিতে গিয়ে বসে আছে, ষড়যন্ত্র করছে, বাংলাদেশে ফেরত আসার স্বপ্ন দেখছে। স্বপ্ন দেখতে হবে না। শেখ হাসিনাকে পৃথিবীর যে প্রান্তে যারাই আশ্রয় দিক না কেন, তার বিচার হয় বাংলাদেশের আদালতে হবে, না হয় আন্তর্জাতিক আদালতে হবে। বিচারের সম্মুখীন তাকে করতেই হবে, করবো ইনশাআল্লাহ।
এই বাবারা একটু একটু রাজপথ তো না ছাড়ার জন্যই বলছি, রাজপথ না ছাড়ার জন্যই তোমাদের বলতেছি যে রাজপথ ছাড়তে পারবে না। যদি রাজপথ ছাড়ো, ফেসিবাদের দোসররা এখানে বসে আছে, ষড়যন্ত্র করবে। যদি রাজপথ ছাড়ো, তাহলে এই যে সরকার আমরা বসিয়েছি তারাও কিন্তু অগণতান্ত্রিক হওয়ার একটা চেষ্টা করতে পারে। যদি রাজপথ ছাড়ো, তাহলে পরে আরো একটি শক্তি আছে, তারাও অগণতান্ত্রিক পন্থায় ক্ষমতায় আসার চেষ্টা করবে। সুতরাং ছাত্র জনতার আন্দোলন চালু থাকতে হবে, রাজপথে অবিরত সংগ্রাম করতে হবে বাংলাদেশে যতদিন পর্যন্ত প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র এবং সরকার প্রতিষ্ঠিত না হয়। এবং এর পরেও আন্দোলন সংগ্রাম চালু রাখতে হবে যাতে তার পরবর্তী সরকার যেন স্বৈরাচার না হয়ে উঠতে পারে। মানুষের অধিকারকে সমুন্নত রাখতে গেলে প্রতিনিয়ত গণমাধ্যম এবং জনগণকে রাজপথে সোচ্চার থাকতে হবে, যাতে আমাদের সব রকমের অধিকার, ভোগের অধিকার, সব রকম অধিকার, ভোগের অধিকার নিশ্চিত থাকে। ঠিক আছে, আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আপনাদেরকে আবারও ধন্যবাদ দিই। এবং আমি আরে বাবারা, হ্যাঁ বলতে দিবা তো। জনাব আব্দুল সালাম পিন্টু আমার সহকর্মী, বাংলাদেশের উপমন্ত্রী ছিলেন, এখানকার একজন জনপ্রিয় নেতা, অত্যন্ত মজলুম, নির্যাতিত, এক যুগেরও বেশি সময় ধরে তারা ভোগ করছেন, নির্যাতিত হচ্ছেন। আমি আস্তে আস্তে সবার কাছে আবদার পেয়েছি যে ভাই পিন্টু ভাইয়ের মুক্তি চাই। পিন্টু ভাইয়ের মুক্তি চাইতে হবে না, পিন্টু ভাই ইনশাআল্লাহ অতি শিগগির মুক্ত হয়ে আপনাদের সামনে এভাবেই জনসভায় ভাষণ দিবেন। শুধু আর কয়েকটা দিন অপেক্ষা করুন। আমি টাঙ্গাইলের শহীদ পলাশের পরিবারের সাথে সাক্ষাৎ করেছি, তার মায়ের সাথে সাক্ষাৎ করেছি, স্ত্রীর সাথে সাক্ষাৎ করেছি, ছোট্ট মেয়ের সাথে সাক্ষাৎ করেছি।
আমাদেরকে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন, প্রত্যেক শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে এবং উনি অঙ্গীকার করেছেন সারা জীবন তাদের পরিবারের পাশে থাকবেন, ভরণ পোষণ করবেন যতদিন পর্যন্ত তাদের প্রয়োজন। আমরা আজকের মতো তাদেরকে যাই সাহায্য সহযোগিতা করি না কেন, প্রয়োজন হচ্ছে সারা জীবন এই শহীদদেরকে যেন আমরা স্মরণে রাখি এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করি, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে নূতন বাংলাদেশ সৃষ্টি হয়েছে। একটি গান আছে, কবিতা আছে, সেটা হচ্ছে, মুক্তির মন্দিরে সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মন্দির শব্দটা আপনারা অন্যভাবে নিয়েন না, গানটা ওরকম। আপনারা বললে বলতে পারেন মুক্তির মঞ্জিলে। যাই হোক, সেটা অনেক দীর্ঘ গান। সেই শহীদদের নাম যেন বাংলাদেশের ইতিহাসে অশ্রু জলে লেখা থাকে, আমরা প্রতিনিয়ত স্মরণ করি, সেজন্য আমি আপনাদেরকে আহ্বান জানাবো। আমি বেঁচে নাও থাকতে পারতাম, আয়নাঘরে আমার মৃত্যু হতে পারত। আপনারা তো শহীদের লাশ পেয়েছেন, আপনারা কবর জিয়ারত করতে পারছেন, আমরা কবর জিয়ারত করতে পেরেছি। আয়নাঘরের বন্দি প্রকোষ্ঠে আমি তাদেরকে বলতাম, আমার লাশটা আমার পরিবারের কাছে হস্তান্তর করো তোমরা। কোনো জবাব পেতাম না। আল্লাহর কাছে প্রার্থনা করতাম, ইয়া আল্লাহ, আমার লাশটা, আমার কবরটা কি আমার ওয়ারিশরা দেখতে পাবে না? আমার সন্তানরা কি তার বাবা কোথায় দাফন হয়েছে দেখতে পাবে না? কবর জিয়ারত করতে পারবে না? তুমি মেহেরবান, তুমি দয়া করো। আল্লাহর কাছে প্রার্থনা করতাম, অশ্রু জলে সিক্ত করে আল্লাহর কাছে প্রার্থনা করতাম। আমাকে যখন বিদেশে পার করিয়ে দেওয়া হলো, পাগলখানায় নিয়ে গিয়ে প্রায় 2 দিন পাগলের ওষুধ খাওয়ানো হলো, আমি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলাম, আমাকে কি এরকম একটি রাষ্ট্রে নিয়ে এসে একটা নাম জানাহীন লাশ হিসাবে এখানে দাফন হতে হবে? আমার কি জানাজা হবে না? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেছিলাম, আল্লাহ কবুল করেছেন, আমাকে স্বদেশে বীরের বেশে ফিরিয়ে নিয়ে এসেছেন। সুতরাং আল্লাহর দরবারে বিচার আছে, মজলুমের বিচার আছে, আল্লাহ কবুল করেন। আপনারা দোয়া করবেন, এমন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে সামনে ইনশাআল্লাহ, যেখানে কেউ গুম হবে না, যেখানে কেউ অন্যায়ভাবে বন্দিত্ব বরণ করবে না, যেখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, যেখানে কেউ গুম করে বাংলাদেশে কাউকে রাখতে পারবে না। আমরা প্রথম দিন থেকেই আমি সাক্ষাৎকারে বলেছি, বাংলাদেশে এই মুহূর্ত থেকে সমস্ত গোয়েন্দা সংস্থার সকল গোপন কুঠির বন্ধ হতে হবে।
সমস্ত গোয়েন্দা সংস্থাকে রাজনীতিতে নাক গলানো বন্ধ করতে হবে। সুতরাং সেই রকম একটি আইনের শাসনের বাংলাদেশ, সেই রকম একটি গণতান্ত্রিক রাষ্ট্র আমাদেরকে বিনির্মাণ করতে হবে। আপনারা অবিরত সংগ্রামে লিপ্ত থাকবেন আপনাদের অধিকারের জন্য, যাতে ভবিষ্যৎ কোন সরকার স্বৈরাচারী হয়ে না উঠতে পারে। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের এই ভর দুপুরে আমাদের বক্তব্য শোনার জন্য। কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের। নসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। ভূঞাপুরের শহীদদের আবারও স্মরণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম।